আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। কেয়ামতের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আপনি, আমি, আমরা সকলেই চাই কেয়ামতের ময়দানে যেন নবীজির সুপারিশ যেন আমাদের নসিব হয়, আমাদের পক্ষে যেন নবীজি সুপারিশ করেন। অবশ্যই আপনি চান এটা। তাহলে আর দেরি না করে অবশ্যই আজকের দোয়াটি মুখস্থ করে নিন। প্রিয় বন্ধুরা, আজানের পর যে ব্যক্তি এই দোয়া একবার পাঠ করবে, কেয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তাহার পক্ষে সুপারিশ করা আবশ্যক হইয়া পড়িবে। অতএব আমরা দেরি না করে আসুন আজকের এই দোয়াটি সকলেই মুখস্থ করে নিই। আল্লাহুম্মা আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি ওয়াস-সালাতিল ওয়াস-সালাতিল কাইমাতি ওয়াস-সালাতিল কাইমাতি আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাতা ওয়াবআসহু মাকামাম মাহমুদা নিল্লাযী ওয়াআদতাহ। প্রিয় বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া আমরা সকলেই ইনশাআল্লাহ মুখস্থ করে নিব এবং আজানের পরে, প্রত্যেক আজানের পরে আমরা এই দোয়াটি আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে এ দোয়াটি আমল করার তৌফিক দান করুন এবং কিয়ামতের ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ যেন আমাদের নসিব হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন।